সুরা ফাতিহা শেষে আমিন বলবেন। আপনারা জানেন যে কেউ যদি ইমামের সুরা ফাতিহা পড়ার পরে আমিন বলে আর তাদের আমিন ফেরেশতাদের আমিন বলার সাথে মিলে যায়, কেন? ইদা ক্বালাল ইমাম গায়রিল মাগযুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন ফাকুলু আমিন। ইমাম গায়রিল মাগযুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন পড়লে তোমরা আমিন বলো, কেননা যার এই আমিন বলা ফেরেশতাদের মালাইকাদের আমিন বলার সাথে একই সময় হয়, তার পূর্বের সব গুনাহ ক্ষমা হয়ে যায়। আমরা আমিন বলতে চাই না, তাই না? বলে যে আমিন ইহুদিরা বলে। আপনি দেখেছেন কোনোদিন যে ইহুদিরা আমিন বলে? না, ইহুদিরা আমিন শুনলে ওদের গা জ্বলে, ইহুদিরা সালাম শুনলে ওদের গা জ্বলে। ইহুদিদের একটা অভ্যাস হলো মুসলমানদের উপরে রাগান্বিত হয়ে যায়। যখন কোনো মুসলমান সালাতের পরে সূরা ফাতিহার পরে আমিন বলে তখন ইহুদিরা রেগে যায়, যখন তারা সালাম দেয় তখন ইহুদিরা রেগে যায়। তাহলে আপনিও যদি আমিন কেউ বলে এই কারণে রেগে যান, তাহলে আপনার ভিতরে ইহুদিদের স্বভাব আছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে পবিত্র করুন, এই পাপ থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে বিরত থাকার তৌফিক দান করুন। আমি মাঝে মধ্যে বলি, আমার সাথে অনেকের লাগতো, আপনারা তো সবাই সহিহ আকীদায়, বিশুদ্ধ আকীদায়, কোরআন এবং সুন্নাহর অনুসরণ।